আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আল্লাহ পাকের রহমতে। আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার যে পানিগুলা মাছের চেঞ্জ করতেছি, অনেকদিন হয়ে গেছে চেঞ্জ করি না। একটা কথা কি, মাছের পানিগুলা যদি চেঞ্জ করে দেন বা প্রতি সপ্তাহে একদিন চেঞ্জ করেন বা 4 দিন পর পর একবার চেঞ্জ করেন, মাছ ভালো থাকে, সুস্থ থাকে, পানিটা অতটা ময়লা হয় না বা গন্ধ হয় না। তাহলে পানিটা মনে করেন ময়লা হয়ে যায়, বাট মাছ অনেক দুর্বল হয়ে যায় ময়লা পানির কারণে, বা পানিটা গন্ধ হয়ে যায়। আমি দেখছি প্রায় মানুষের পালে পানিটা মানে নোংরা হয়ে যায়, পানিটা অনেক পরিমাণ মানে গন্ধ হয়ে যায়। আজকে আমার যে মাছগুলো আছে, এই মাছগুলো আমি পানিগুলো পরিষ্কার করে দিতেছি, এই যে দেখতেই পারতেছেন। আর নতুন একটা সেট আপ করতেছি, যে আগের যে সেট আপগুলো আছে এই সেট আপগুলো আবার দিয়ে নতুন একটা সেট আপ করতেছি। আমি অনেক কিছু মানে শিখতেছি বা অনেক কিছু বুঝলাম যে মাছের একুরিয়ামের ভিতরে আপনার এই যে প্লাস্টিকের এই যে গাছগুলো আছে বা প্লাস্টিকের এই যে ন্যাচারাল যে গাছগুলো আছে, এই গাছগুলো দিলে মাছের একটু ক্ষতি হয়। আর যদি আপনি নেচারের যে আমাদের ওই তাজা যে গাছগুলো আছে এগুলো যদি দেন তাহলে একটু ভালো হয় বা মাছের জন্য অনেক সুবিধা হয়, অক্সিজেন পাওয়ার জন্য অনেক ভালো একটা কাজ করে। আর আপনারা এই দেখতেই পারতেছেন যে আমি নতুন একটা লুক দিতেছি বা নতুন একটা সেট আপ করতেছি, যে আগের মতন ওই সেট আপটা, আগে যে সেট আপটা ছিল পুরো পাথর দিছি, মানে এক এক সময় আমি এক একটা সেট আপ দেওয়ার চেষ্টা করি যাতে মাছ নতুন নতুন এইতে থাকতে ভালো লাগে নতুন পরিবেশে। আশা করি সবাই বুঝতে পারছেন। এই যে নতুন কিছু পাথর দিছি বা নতুন পানি দিছি, পানির ভিতরে চেষ্টা করবেন সবসময় কিছু ওষুধ দেওয়ার, বা আমি ওষুধটা ব্যবহার করি না, আমি যে মোটা লবণটা আছে লবণটা ব্যবহার করলে মাছের একটু ভালো হয়, বাট আপনি মাছ একটু ভালো থাকে, পানিটা অতটা ঘোলা হয় না। দেখতে পারতেছেন আমার মাছগুলো। আশা করি আমার চ্যানেল, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। সবাই ভালো থাকবেন আশা করি। আশা করি আমার ভিডিওটা সবাই বুঝতে পারছেন, কথাগুলো বুঝতে পারছেন। তো শরীরটা একটু অসুস্থ, এখানে ভালো করে কথা বলতে পারলাম না। দেখছেন কত সুন্দরভাবে দেখতেছে, চলতেছে মাছগুলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।